বন্ধুরা দেখুন, আমার 12 মাসি ভিয়েতনাম মাল্টা লেবুর গাছে কি পরিমাণ ফল সেট হয়েছে। ফলের আকারও আস্তে আস্তে বাড়ছে। এই গাছে 50টার বেশি ফল আছে। বন্ধুরা, আমার বাগানে অনেকগুলি সাইট্রাসের ভ্যারাইটি রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় বর্ষাকালে অর্থাৎ জুলাই মাসে আমার বাগানে যে বিভিন্ন প্রজাতির সাইট্রাসের গাছগুলো রয়েছে সেই গাছগুলোর যত্ন পরিচর্যা আমি কিভাবে করি। মূলত আজকের ভিডিওয়ে যে গাছগুলোতে ফল রয়েছে সেই গাছের যত্ন পরিচর্যা নিয়েও বলবো, আর যে গাছগুলোতে ফল নেই সেই গাছগুলোর যত্ন পরিচর্যা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই সময় আপনারা কি কি খাবার দেবেন। গাছে কচি পাতা বেরিয়ে আসছে, আর এই কচি পাতা বেরিয়ে এলেই এই সময় বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ আমরা দেখতে পাই, যেমন লিফ মাইনার, এছাড়া সাদামাছি, এছাড়া মাইটস, এদের আক্রমণ দেখা যায়। তাই এই সময় আমরা লেবু গাছে কি কি কীটনাশক ব্যবহার করতে পারি আর তার সঙ্গে সঙ্গে কোন কোন ছত্রাকনাশক আমরা ব্যবহার করব সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, বাড়ি ওয়ান মাল্টা লেবুর গাছেও প্রচুর ফল সেট হয়েছে। এদিকে বাড়ি টু মাল্টা লেবুর গাছেও 3টি ফল সেট হয়েছে। ফলগুলো দেখুন আকারে বাড়ছে। এছাড়া মিশরীয় মাল্টা লেবুর গাছে ফলও রয়েছে, বেশ কয়েকটি ফল আমরা হারভেস্ট করে খেয়েছি, অত্যন্ত মিষ্টতা রয়েছে এই ফলের। আর দেখুন নতুন নতুন কচি পাতা বেরিয়ে আসছে, আর কচি পাতা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই এখানে দেখুন পোকার আক্রমণ দেখা যাচ্ছে। তাই যে সমস্ত গাছে ফল আছে সেই সমস্ত গাছের পরিচর্যা কেমন হবে, আর যে গাছগুলো আকারে ছোট, যেমন এই যে গাছটি, এটা গোল্ডেন মৌসুম্বি লেবুর গাছ, এর গ্রোথ আমরা কিভাবে বাড়াবো সেই সম্পর্কেও আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয় YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, বিভিন্ন লেবু গাছের পরিস্থিতি আপনাদের আমি দেখালাম। আর এই বর্ষাকালে এই সময় লেবু গাছে বেশ কিছু সমস্যা দেখা যায়। যখনই কচি পাতা বেরিয়ে আসে তখন বিভিন্ন ধরনের পোকার আক্রমণ, বিশেষ করে লিফ মাইনার, তার আক্রমণ আমি বেশ কয়েকটি গাছে দেখতে পাচ্ছি। লাগাতার 8-10 দিন ধরে বৃষ্টি চলছিল, তাই তার মাঝখানে আমি কোনো কীটনাশক প্রয়োগ করতে পারিনি। বৃষ্টি শুরু হওয়ার আগে আমি একবার ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করেছিলাম, তাতে অনেকটাই কাজ হয়েছে। কিন্তু আজকে আমি এই গাছে প্রফেক্স সুপার, প্রোপিনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকটি রয়েছে সেটি স্প্রে করব। বন্ধুরা, এই সময় যে গাছগুলোতে লেবু রয়েছে সেই গাছের লেবুর আকার বাড়াতে আমরা মিশ্র জৈব সার গাছে প্রয়োগ করব। আর আপনাদের বাড়িতে গাছের জন্য যদি জৈব মিশ্র সার তৈরি করা থাকে, সেক্ষেত্রে আপনারা টবের চারদিকে ওই জৈব মিশ্র সার গাছের আকার অনুসারে 1 থেকে 2 মুঠো টবের চারদিকে ধার বরাবর ছড়িয়ে দিন।
আর লিকুইড ফার্টিলাইজার এই সময় আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু যদি বৃষ্টি হয় এই সময় অবশ্যই লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করবেন না, তাতে ছত্রাকের আক্রমণ দেখা দিতে পারে, রুট রটের সমস্যা গাছে হতে পারে। বন্ধুরা, যে জৈব মিশ্র সার আপনারা এই সময় গাছে দেবেন সেটা 10 দিন আগে তৈরি করে রাখুন। তাতে আপনারা ব্যবহার করতে পারেন ভার্মি কম্পোস্ট পরিমাণ অনুসারে। এবং এই জৈব মিশ্র সার তৈরির পদ্ধতি সংক্রান্ত একটি ভিডিও আমি খুব শীঘ্র নিয়ে আসবো, সেখানে আপনাদের আমি দেখাবো কি কি অনুপাতে আপনারা এই সমস্ত খাবারগুলো দেবেন। যেমন গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, এছাড়া জিয়ার দানা। পটাশ হিসাবে আপনারা জৈব যদি একেবারে জৈবভাবে আপনারা করতে যান তাহলে সেক্ষেত্রে জৈব পটাশ ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যদি জৈব পটাশ না থাকে, আপনারা পাকা কলার খোসা রোদে শুকিয়ে নিয়ে তাকে মিক্সার গ্রাইন্ডার একটুখানি গুঁড়ো করে নিয়ে সেটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। তাই এইভাবে যে জৈব মিশ্র সার তৈরির যে পদ্ধতি সেটা আমি আপনাদের দেখাবো। এই সার তৈরি করে মিনিমাম 10 দিন রাখতে হবে, তারপর গাছে প্রয়োগ করতে হবে। যদি সঙ্গে সঙ্গে আপনারা রেডিমেড তৈরি করে গাছের গোড়ায় দেন তাহলে সেক্ষেত্রে টবের মাটিতে হিট উৎপন্ন হবে, গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এই সময় কীটপতঙ্গের আক্রমণ দেখা যাচ্ছে। এই যে দেখুন পাতায় লিফ মাইনারের আক্রমণ। আর লিফ মাইনার লেবু গাছের ক্ষেত্রে একটি ভয়ঙ্কর পোকা। এই পোকার আক্রমণের ফলে পাতা এইভাবে কুকড়ে যায়। এই যে পোকাগুলো আছে, পোকাগুলো মূলত পাতার উপরে ডিম পাড়ে। ডিম পাড়ার পর সেই ডিমগুলো থেকে যখন লার্ভা তৈরি হয়, সেই লার্ভাগুলো পাতার জাস্ট নিচে ঢুকে এখানে পাতায় যে ক্লোরোফিল থাকে সেই ক্লোরোফিল খেতে থাকে, যার ফলে পাতা এরকম বিকৃত আকার ধারণ করে। এই সময় লেবু গাছের গ্রোথ একদম চরমে আছে। এই গাছগুলোতে আমি বর্ষার আগে খাবার দিয়েছিলাম, তাই আপনাদের আমি দেখিয়েছি যে প্রতিটি গাছের গ্রোথ খুবই ভালো রয়েছে। এই অবস্থায় অবশ্যই আমাদের কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক হিসাবে আপনারা এই সময় প্রফেক্ট সুপার ব্যবহার করুন, যেটা আজকে আমি ব্যবহার করব, আপনাদের দেখাবো। এছাড়া আপনারা যেমন কনফিডর ব্যবহার করতে পারেন, এটা ইমিডাক্লোরোপিড গ্রুপের একটি কীটনাশক। আর লেদা পোকার যদি আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনারা ক্যাপ্টেন বলে যে কীটনাশকটি রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। আর কীটনাশকটা আপনারা মাসে মিনিমাম 3 বার ব্যবহার করুন, আর তার মাঝে গ্যাপে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। আর যে গাছগুলোতে ফল নেই, গাছের আকার ছোট, যেমন এই যে গাছটি দেখুন, এটি গোল্ডেন মৌসুম্বির গাছ। এই গাছটি আমি বর্ষার আগেই এই গ্রো ব্যাগে প্রতিস্থাপন করেছিলাম, একবার খাবার দিয়েছি। এখন এই গাছের গ্রোথ বাড়াতে গেলে আমাদের দু ধরনের খাবার দিতে হবে, নাইট্রোজেন এবং ফসফেট জাতীয় খাবার। যেমন আমরা শিংকুচি ব্যবহার করতে পারি যদি জৈবভাবে করি। এছাড়া গোবর সার বা ভার্মি কম্পোস্ট তোর সঙ্গে থাকবেই, আর তার সঙ্গে হাড়ের গুঁড়ো আমরা ব্যবহার করতে পারি। এই গাছগুলোতে পটাশের চাহিদা তুলনামূলকভাবে একটু কম, কিন্তু পটাশ আমাদের দিতে হবে, কারণ পটাশ গাছকে শক্তিশালী করে।
তাকে রোগ প্রতিরোধী করে তোলে। তাই এই সময় অবশ্যই আমাদের পটাশ ব্যবহার করতে হবে, কিন্তু যে গাছগুলোতে ফল আছে সেখানে পটাশের চাহিদাটা অনেকটা বেশি হবে, আর যে গাছগুলো গ্রোথ আমাদের বাড়াতে হবে সেই গাছে আমরা পটাশ তুলনামূলকভাবে একটু কম ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা জৈব পটাশ ব্যবহার করতে পারি, যেটা বায়ো পটাশ। এছাড়া আমি আপনাদের শুরুতেই বলেছি যে পাকা কলার খোসা আপনারা ব্যবহার করতে পারেন। ফসফেটের চাহিদা পূরণের জন্য আপনারা হাড়ের গুঁড়ো, এছাড়া আপনারা ডিমের খোসা ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেটও ব্যবহার করতে পারেন। তবে লেবু গাছের ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার না করাই ভালো। এটা আম গাছের ক্ষেত্রে ভালো হয়, কিন্তু লেবু গাছে এটা ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় সমস্যা দেখা যায়, পাতা কুকড়ে যাওয়ার বা এই ধরনের সমস্যা দেখা যায়। তাই আপনারা হাড়ের গুঁড়ো ব্যবহার করবেন, কিংবা আপনারা ডিমের খোসাকে চূর্ণ করে সেটাও ব্যবহার করতে পারেন। ফসফেটের একটা খুব ভালো সোর্স। আর পটাশের ক্ষেত্রে আপনারা এসওপি ব্যবহার করতে পারেন, কিংবা লাল পটাশ যেটাকে আমরা এমওপি বলি সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর জৈব খাবারে অবশ্যই জিয়ার দানা কিংবা কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্টের দানা আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই খাবার এখন গাছে দিতে হবে। লিকুইড ফার্টিলাইজার আপনারা দেখে শুনে দিন। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে লিকুইড ফার্টিলাইজার ব্যবহার না করাই ভালো, ফাঙ্গাসের আক্রমণ দেখা দিতে পারে। বন্ধুরা, এই তো গেল কীটনাশক এবং খাবারের ব্যাপার। এরপর আপনাদের সঙ্গে আলোচনা করবো এই সময় আপনারা কি ছত্রাকনাশক গাছে স্প্রে করবেন। বন্ধুরা, যে কোনো সাইট্রাস জাতীয় গাছের ক্ষেত্রে তার মূল ছত্রাকনাশক হলো কপার বেসড কোনো ছত্রাকনাশক, ব্লাইটক্স কিংবা ব্লু কপার। আপনারা এই সময় একবার ভালো করে গাছে স্প্রে করুন। গাছের গোড়া থেকে একদম উপর পর্যন্ত ভালোভাবে প্রতিটি পাতাতে আপনারা স্প্রে করুন। এতে যে সমস্ত ছত্রাক ঘটিত রোগ রয়েছে, এছাড়া লেবু গাছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ যেমন ক্যাঙ্কার, ডাইব্যাক, এগুলো থেকেও গাছ মুক্ত থাকবে। আর কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার না করে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। একবার কপার জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করার পর আপনারা স্প্রিন্ট ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। আর কপার ব্যবহার করলে তার ডোজটা আপনাদের বলে দিই, প্রতি লিটার জলে 2 গ্রাম আপনারা মিশিয়ে স্প্রে করবেন। আর এখন কীটনাশকই বলুন বা ছত্রাকনাশকই বলুন, যেটাই আপনারা স্প্রে করুন না কেন, অবশ্যই একটা ভালো স্টিকার তার সঙ্গে যুক্ত করবেন। আমি যেমন অ্যামওয়ে কোম্পানির অ্যাপসাইটটি ব্যবহার করে থাকি। আপনাদের কাছে যদি না থাকে আপনারা যে কোনো সিলিকন বেসড কোনো স্প্রেডার বা স্টিকার এই সময় ব্যবহার করবেন। স্টিকার ব্যবহার করলে গাছে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করার 3 ঘন্টা পরে যদি বৃষ্টি হয় এবং বৃষ্টি যদি 50 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে, তাতেও কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, ছত্রাকনাশক, কীটনাশক এবং খাবার এগুলো যদি আপনারা টাইম টু টাইম দিয়ে যান তাহলে অবশ্যই এই সময় আপনাদের লেবু গাছগুলো ভালো থাকবে। আর লেবুর আকার বাড়াতে গেলে অবশ্যই আপনাদের মিশ্র খাবার এই সময় দিতে হবে যে গাছগুলোতে লেবু রয়েছে সেই গাছগুলোতে। আর এখানে ফলের মিষ্টতা বাড়াতে, ফলের রসের পরিমাণ বাড়াতে গেলে আপনাদের ব্যবহার করতে হবে 3টি সিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 4 থেকে 5 গ্রাম গুলে আপনারা স্প্রে করতে পারেন। কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট যখন আপনারা ব্যবহার করবেন সেক্ষেত্রে একটুখানি বাধা নিষেধ রয়েছে। যখনই আপনারা ছত্রাকনাশক বা কীটনাশক বা কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, তার মাঝে অবশ্যই 3 দিনের একটা গ্যাপ থাকবে, তারপর আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন। একদিন বা দুদিন পর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেটের অতটা ভালো কাজ হয় না। এছাড়া ম্যাগনেসিয়াম সালফেট আপনারা যেদিন ব্যবহার করবেন সেদিন অবশ্যই আকাশ রৌদ্রোজ্জ্বল থাকতে হবে। মেঘলা আকাশ হয় সেক্ষেত্রে ওই দিন আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন না। এরপরে এই গাছগুলোতে আমি স্প্রে করব। আমি নিয়েছি প্রফেক্ট সুপার। বন্ধুরা, এই সময় লেবু গাছের যত্ন পরিচর্যা আপনারা এইভাবে করুন, তাহলেই যে গাছগুলোতে ফল নেই সেই গাছের গ্রোথ যেমন বাড়বে, আর যে গাছগুলোতে ফল আছে সেই ফলের আকার বাড়বে, ফলের মিষ্টতা বাড়বে। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আশা করি আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাজে লাগবে। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।